আমার বাগানের পিছনে যে আম গাছটা আছে, সেই গাছটাতে প্রতিদিন কোনো না কোনো পাখি এসে বসে। আজকে এই সুন্দর হলুদ পাখিটা এসেছে। দেখুন কত সুন্দর এর গায়ের রং, শালিকের মতনই দেখতে, কিন্তু একদম হলুদ গায়ের রংটা। একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, মাদার প্ল্যান্ট করার জন্য আমি যে সমস্ত চন্দ্রমল্লিকাগুলো হাফ কুড়ি ফোটা অবস্থা দেখে এনেছিলাম, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে আরম্ভ করেছে। আশা করছি পরের বার এই গাছ রেখে আমি এখান থেকে চারা তৈরি করে নিতে পারবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন বাগানিদের জন্য, যারা সবে সবে শীতের ফুল করছেন বা বাগান স্টার্ট করেছেন তাদের জন্য। শীতের ফুলের গাছের এক একটা ফুলের এক এক রকমের প্যাটার্ন হয় এবং তাদের বৈশিষ্ট্যও এক এক রকম হয়। কিন্তু আজকের যে মেন বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা শুকনো ফুল কি করে কাটবো, সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। সমস্ত গাছের আলাদা আলাদা ক্যারেক্টার অনুযায়ী তাদের শুকনো ফুলগুলো আলাদা আলাদাভাবে কাটতে হয়। অনেকে আপনারা সেইগুলো কাটতে ভয় পান বা কতটা কাটবেন বুঝতে পারবেন না, সেইটার জন্যই আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার আগে দেখাচ্ছি চন্দ্রমল্লিকা গাছগুলো, কারণ চন্দ্রমল্লিকা গাছগুলো অনেক দিন ধরেই ফুল ফুটতে আরম্ভ করেছে। কিছু কিছু গাছ তো একদম এই অবস্থায় হয়ে গেছে। আরও তাড়াতাড়ি গেল এই কারণেই, কয়েকদিন বৃষ্টি নেমেছিল, এত বড় বড় গাছগুলো সব সরাতে পারিনি। তো বৃষ্টির জল পড়লে চন্দ্রমল্লিকা তো জানেন খারাপ হয়ে যায়, তাই ফুলগুলো একটু তাড়াতাড়ি স্পেন্ট হয়ে গেল। তা চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমি দেখেছি এই শুকনো ফুলগুলো কেটে দেওয়ার পরে নিচে থেকে আবার একবার ফুল ফোটে, সেটা প্রায় ধরুন ওই এপ্রিল মে মাসে গিয়ে। তো সেই জন্য আমি কি করি, প্রতিবারই দ্বিতীয়বার আবার ফুল পাবো বলে এই নিচের ডাল সমেত দেখুন আমি কেটে দিচ্ছি, যেখান থেকে যেখান থেকে ফুলগুলো শুকিয়ে গেছে। এই দেখুন, এই যে তলা দিয়ে আবার দেখুন এই যে কুড়ি আসছে, এই কুড়িগুলো কিছুদিনের মধ্যে কিন্তু আবার ফুটে যাবে। কিন্তু এই অবস্থায় থাকলে সেটা হবে না, আমাদেরকে কি করতে হবে, একদম ডাল সমেত ফুলগুলো কাট করে দিতে হবে। এই যে দেখুন, এই যে কুড়ি আসছে। তো এইভাবে পুরো গাছটাকে আমি কেটে ফেলবো। দেখুন সমস্ত ড্রাই ফ্লাওয়ার কাট করার পরে গাছটা এরকম চেহারা হয়েছে। এই যে কুড়িগুলো, এগুলো কিছুদিনের মধ্যে ফুটে যাবে, আবারও এই গাছটা থেকে আমরা একবার ফুল পেতে পারি। গোলাপ গাছের ক্ষেত্রে আবার একটু অন্যরকম। গোলাপ গাছে কিন্তু ড্রাই ফ্লাওয়ারের সঙ্গে সঙ্গে নিচের স্টেমটাও অনেকটা দূর থেকে কাট করে দিতে হয়, তাহলেই আবার নতুন করে ফুল আসে। এই যে দেখুন এই মিনিয়েচার গোলাপটার ক্ষেত্রে একসাথে অনেক বাঞ্চে ফুল আসে, ফুলগুলো ফুটে যাওয়ার পরে একদম নিচের এই স্টেম ধরে কাট করে দিতে হয়, তাহলেই আবার এখান থেকে নতুন ডাল বেরিয়ে সেখানে আবার কুড়ির আগমন দেখা যায়। এই যে দেখছেন হলুদ গোলাপটা, এটা যেরকম সিঙ্গেল সিঙ্গেল ফুল আসে, আমার ফুলটা শুকিয়ে গেলে পরে একদম দেখুন এই যে পাতার সমেত আমি একটা পিস এখান থেকে কাট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? এই যে কারণ এই উপরের ডালটা একটু সরু হয়, একটু নিচে থেকে কাটলে কি হয়, মোটা ডাল থেকে আবার যে নতুন শাখা পোশাখা বেরোয় সেইখানে কিন্তু ফুলের সাইজটাও ভালো হয় আর কুড়িটাও খুব সুন্দর মজবুতভাবে তৈরি হয়। তো গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু স্টেমের সঙ্গে সঙ্গে এইখান থেকে কাটলে চলবে না, আরেকটু নিচে থেকে এই যে দুটো তিনটে পাতার তলার থেকে আমরা কাট করে নেব। এবার দেখাচ্ছি ডালিয়া। বড় ডালিয়াগুলো তো আমার এখনও ফোটেনি, কিন্তু ছোটোগুলো বেশ কিছুদিন ধরে ফুটছে। এই যে দেখুন ড্রাই ফুলগুলো, এটা হয়তো দু একদিন আরও আগেই কাটা যেত, কিন্তু আপনাদের দেখাবো বলে আমি একটু রেখে দিয়েছিলাম। এই যে ফুলের এই ডাঁটিটার নিচ থেকে কাটতে হবে, দেখতে পাচ্ছেন এই এতখানি ডাঁটি ওখানে রেখে দিলে চলবে না। কারণ এই ছোটো জিনিয়া এই ডালিয়ার ক্ষেত্রে কি হয়, অনেক ফুল ফোটে তো, তো আপনারা যেই কাট করবেন ওখান থেকে আবার স্টেম বেরিয়ে আবার নতুন কুড়ি হবে। এই দেখুন কেটে দিলাম। এইভাবে সমস্ত ড্রাই ফ্লাওয়ার কাট করলে আবার দেখুন এই যে তলা দিয়ে দিয়ে এই যে নতুন কুড়ি আবার বেরোবে। এবার দেখাচ্ছি পিটুনিয়ার ক্ষেত্রে সব থেকে বেশি ফুল পিটুনিয়াতেই হয় শীতকালে। মানে যত আপনারা ড্রাই ফ্লাওয়ার কেটে দেবেন তত আরও বেশি বেশি করে ওরা ফুল দেবে। কিন্তু ড্রাই ফ্লাওয়ার শুধু এই যে আপনারা ফুলটা তুলে ফেলে দিলেন হবে না, এই যে দেখছেন এই জায়গাটা, এখান থেকে কিন্তু সিড ফরমেশন হয়। তাহলে আমাদের কি করতে হবে, একদম নিচের থেকে এইভাবে কেটে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন এইটা সমেত, মানে এই যে বৃন্তটা আছে এটা সমেত কেটে ফেলতে হবে। তাহলে কি হবে, এই যে কাটা জায়গাটা, কাটা জায়গা থেকে আবার নতুন করে দেখুন কুড়ি আসবে। তো সেই জন্য ড্রাই ফ্লাওয়ার কাটতে কিন্তু কখনোই ভয় পাবেন না। সমস্ত শীতের ফুলের গাছে ড্রাই ফ্লাওয়ার কাটাটা কিন্তু একটা আর্টের মধ্যেই পড়ে। আপনারা বাগান ভালো রাখতে চাইলে এই ফুল আপনাদের গাছে থেকে কেটে ফেলতেই হবে, তা না হলে কিন্তু ভালো চেহারার গাছও পাবেন না আর নতুন করে অনেক ফুলও ফুটবে না। এবারে দেখাচ্ছি আরও একটা সুন্দর থোকায় থোকায় ভরে রাখা ফুল, সেটা হচ্ছে অ্যান্টেরেনিয়াম বা ডগ ফ্লাওয়ার, যেটা ছোট ভ্যারাইটির হয়। এটারও আবার ড্রাই ফ্লাওয়ার কাটার সিস্টেমটা একটু আলাদা। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে স্টিকগুলো হয় পরপর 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 ফুল ফুটতে ফুটতে আসে। এই যখন ডগার ফুলটা, লাস্ট ফুলটা ফুটে যাবে, তখন কিন্তু এই যে শুধু এইরকম ফ্লাওয়ার তুলে ফেলে দিলে হবে না। আমাদের কি করতে হবে, একদম যেখান থেকে স্টিকটা বেরিয়েছিল এই যে দেখুন এই মাথাটার থেকে কাট করে দিতে হবে, তাহলেই কিন্তু ঠিক করে ড্রাই ফ্লাওয়ার কাটা হবে। এই যে দেখছেন এগুলো কিন্তু ফুলের কুড়ি না, এগুলো সিড ফরমেশন আরম্ভ হয়ে গেছে। এরম হতে দিলে গাছের চেহারা কিন্তু খারাপ হয়ে যাবে। আমাদেরকে সব সময় এই স্টিকটা সমেত এই যে কটা এখান থেকে বীজ ফরমেশন হচ্ছে সব কেটে ফেলে দিতে হবে। তাহলেই দেখুন এখান থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এবং তার মাথায় আবার এরকম কুড়ির ফরমেশন এসে যাবে। এগুলো না কাটলে কিন্তু গাছ একদম নষ্ট হয়ে গিয়ে ফুল দেওয়া বন্ধ করে দেবে। এইগুলো দেখে দেখে অবশ্যই কেটে ফেলতে হবে। এই যে দেখুন এই ফুলটা, এটা আমি আর হয়তো একদিন কি দুদিন বাদে ফুলটা শুকিয়ে গেলে আবার এই নিচের স্টিক সমেত এখান থেকে কেটে দেবো। এবারে দেখাচ্ছি জিনিয়া। দেখুন এই ফুলগুলো কিন্তু একদম তরতাজা আছে, কিন্তু এই যে ভেতরের ফুলটা, ওটা ওই একই ব্যাপার, আমি আরও আগে কেটে ফেলতে পারতাম, আপনাদেরকে দেখাবো বলে কাটিনি। এই যে এইখানটা, এইখানটা কিন্তু সিড ফরমেশন হয়। জিনিয়ার যদিও সিড রাখলে ভালোই ওখান থেকে গাছ রেডি করা যায়, কিন্তু সেটা এই মুহূর্তে না, সেটা আপনারা রাখবেন মার্চ মাসের পর থেকে। এখন এই ফ্লাওয়ার রাখলে কিন্তু গাছ ওই বীজ তৈরি করার দিকেই মন দেবে, ফুল নতুন করে আর দেবে না। আমাদের কি করতে হবে, এই যে দেখুন এই যে ডাঁটিটার সমেত আমি তুলে নিলাম ফুলটা, দিয়ে ফেলে দেবো। তাহলেই আবার ওখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে। এই যে দেখুন আবার নতুন করে কুড়ি আসছে। এইভাবে গাছগুলো ঝাঁকড়া হতে থাকবে। এবারে দেখাচ্ছি ইমপেশন। ইমপেশনেও কিন্তু এই একইভাবে ফ্লাওয়ারকে কাট করতে হয়। ইমপেশনের ফুলগুলো দেখুন আপনা থেকেই ঝরে যায়, খুব একটা কাটতে হয় না। ফুল যেই ফুটে গেল দু তিন দিন থাকার পরে আপনা থেকে এরম ঝরে যায়। আমাদের যেটা কাটতে হবে সেটা হচ্ছে এই যে জিনিসটা, এই দেখতে পাচ্ছেন এখান থেকে সিড ফরমেশন আরম্ভ হয়ে গেছে। আমাদের কিন্তু এটা হতে দিলে চলবে না। আমাদের এই যে ডালটা, এইটাকে কেটে দিতে হবে, তবেই কিন্তু আবার দেখুন এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে। এইভাবে সমস্ত ইমপেশনের গাছ আপনারা খুঁজে খুঁজে সমস্ত এই বীজ সমেত ফেলে দেবেন, এইগুলো রাখতে দেওয়া চলবে না। দেখতে পাচ্ছেন? তাহলেই গাছ ভরে ভরে ফুল আসবে। পুরো দেখবেন বাস্কেটটা একদম গোল হয়ে গেছে ফুলে ফুলে। আরও একটা দেখাচ্ছি, দেখুন এই যে ফুল ঝরে যাওয়ার পরে এই যে সিড স্পটগুলো তৈরি হচ্ছে, এগুলোকে এইভাবে কেটে দেবেন। এবারে দেখাচ্ছি ডায়ান্থাসের ক্ষেত্রে। ডায়ান্থাসের দেখুন ফুল শুকিয়ে যাওয়ার পরে আপনারা একদম এই স্টেম সমেত এইখানে কাট করে দেবেন, তাহলে এইখান থেকে আবার নতুন নতুন শাখা পোশাখা বেরিয়ে সেখানে আবার ফুল হবে। তাহলে গাছটা এরকম ঝাঁকড়াও হবে। আর ফুলটা কেটে দেওয়ার পরে দেখুন এই রকম গোল বলের মতন হয়ে যায় গাছটা, এবং আরও নতুন নতুন ফুল আসতে থাকে সমস্ত স্টেম থেকে। এবার দেখাচ্ছি একটা সহজ এবং কমন ফুল মেরিগোল্ড, যেটা আপনারা অনেকেই শীতের সময় করে থাকেন। এটার ক্ষেত্রেও তাই। এটার ক্ষেত্রে একটা জিনিস জানবেন, আপনারা শুকনো ফুল অনেক দিন ধরে রেখে দেবেন না। যেই দেখছেন এই গাছের কোনো ফুল এরকম ঢলে গেছে, বুঝবেন যে ওর আয়ু শেষ। মেরিগোল্ড যদিও অনেক দিন গাছে থাকে ভালোই, কিন্তু এরকম শুকনো অবস্থায় রেখে দেওয়া যাবে না। তাহলে কিন্তু ওই যে পরের কুড়িটা যে আসছে, এটাকে ওরা ফুটতে বা ছড়াতে এটা খুব বাধা দেয়। উপরের শুকনো ফুলগুলো কেটে দেবেন, তাহলেই দেখবেন এই পরের কুড়িগুলো আবার নতুন করে এইরকম বড় বড় হয়েই ফুটবে।
সালভিয়ার ক্ষেত্রেও তাই, যখন এই স্টিকটা পুরো ফুটে কমপ্লিট হয়ে যাবে একদম নিচের থেকে কাট করে দিতে হয়, তা না হলে এখানে আবার এই যে বীজ ফরমেশন আরম্ভ হয়ে যায়। এগুলোকেও সবসময় এরমভাবে কেটে দিলে তাহলে দেখুন আবার এই যে নিচের থেকে নতুন নতুন ডাল ছাড়বে, গাছটাও বুশি হবে আর একসাথে অনেক ফুল ফুটবে। এবার দেখাচ্ছি শীতের আরও একটা সুন্দর ফুল নেস্টারশিয়াম। নেস্টারশিয়াম দেখুন ফুলটা ফুটে যাওয়ার কিছুদিন বাদে এই যে এইখান থেকে গোল বলের মতন বীজের সৃষ্টি হয়। এইটাকে রেখে দিলে চলবে না, যেখান থেকে স্টেমটা স্টার্ট হয়েছে অতখানি ভেতরের থেকেই এটাকে কাট করে দিতে হবে, তাহলেই কিন্তু গাছটা ঝাঁকড়া হবে আর অনেক ফুল একসাথে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, এই যে আরও একটা, এই যে ফুলটা শুকিয়ে গেছে, দেখুন কতটা স্টেম। এইটা রেখে দেওয়ার কোনো মানে হয় না। আপনারা যদি ফুলটা এখান থেকে কাট করেন এই ডালটা শুধু শুধু লেগে থাকবে, এতে ফুলও হবে না কিছুই না। সেই জন্য এই এতটা ভেতর থেকে স্টেম কাটিং করে ফেলে দিতে হবে নেস্টারশিয়ামের ক্ষেত্রে। এবারে দেখাচ্ছি আরও একটা খুব সুন্দর শীতের ফুল ব্যানজি। ব্যানজিরও তাই, যে কদিন এই ফুলগুলো এইরকম অবস্থায় থাকবে সে কদিন আমরা গাছে রেখে দেবো। তারপরে কিন্তু এই যে দেখুন ফুলটা ঢলে বুজে গেছে, এইটা আর রাখার কোনো মানে হয় না। এটা কিন্তু আমরা ভেতর থেকে একদম যেখান থেকে স্টেম স্টার্ট হয়েছে সেখানে গিয়ে এইভাবে কাট করে দেবো, তাহলে দেখবেন ওখান থেকে গাছটা আবার অনেক ঝাঁকড়া হয়ে আরও অনেক সংখ্যক ফুল দেবে। তো এইভাবেই আপনারা ব্যানজিরও ড্রাই ফ্লাওয়ার কাট করে দেবেন। দেখুন এই যে আরও একটা এখানে হয়ে রয়েছে, এইভাবে কেটে ফেলে দিতে হবে। এই শুকনো ফুলের মায়া ত্যাগ করেই আপনাদেরকে শীতের বাগানের গাছগুলোকে করতে হবে, তবেই দেখবেন অনেক দিন পর্যন্ত আপনারা এই গাছগুলো থেকে ফুল পাবেন একইভাবে। একে একে অনেকগুলো গাছেরই ড্রাই ফ্লাওয়ার কাট করে আপনাদেরকে আমি দেখালাম। মোদ্দা কথা এটাই দেখা যাচ্ছে যে সিঙ্গেল ফুল যেগুলো হবে সেগুলো নিচের থেকে আপনারা এইভাবে স্টেম কাটিং করে করে ফেলে দেবেন। আবার যেই ফুলগুলো এরকম বাঞ্চ আকারে একটা স্টিকের মধ্যে অনেক ফুল হবে সেইগুলো পুরো ফুল ফুটে যাওয়ার পরে একদম স্টিকের নিচের থেকে কাট করে ফেলে দিতে হবে। যেরকম এই থোকা ফুলের মধ্যে ভারবেনা যেগুলো পড়ে, এই ভারবেনা দেখুন বাঞ্চ আকারে অনেকগুলো ফুল হয়। এই ফুলগুলো যখন শুকিয়ে যাবে আমাকে এই সমস্ত ফুলের বাঞ্চ ধরে এইখান থেকে কাট করতে হবে, তবেই কিন্তু আবার নতুন নতুন স্টেম হয়ে সেখানে আবার নতুন করে ফুলের কুড়ি আসবে। আশা করছি এরপরে আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না, আর ভয়ও পেতে হবে না যে ফুল কাটলে পরে কি হবে না হবে। এইভাবে আপনারা কাটলে অবশ্যই আপনারা অনেক দিন পর্যন্ত শীতের ফ্লাওয়ারগুলোকে এনজয় করতে পারবেন এবং গাছও খুব সুস্থ সবল থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি আমার বাগানের গার্ডেন ওভারভিউ দেখাবো জানুয়ারি মাসের একদম এন্ডে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।